এই চরমোনাইর ময়দানে কত আল্লাহ ভোলা মানুষ যাওয়ার পর আল্লাহকে চিনে ফেললো। কত গাঁজা মদ খানেওয়ালা মানুষ ওখানে যে গাঁজা মদ খাওয়া ছেড়ে দিয়ে নামাজি হয়ে গেল, প্রমাণ আছে না নাই? ওই চরমোনাইর ময়দানে কত বেনামাজি যাওয়ার পর ওই চরমোনাইর ময়দানে একটা দুইটা বয়ান শুনিয়া শুনিয়া তাদের মনটা এমন পরিমাণ নরম হয়ে গেল, জাহান্নামের ভয় তাদের ভেতরে এমন পরিমাণ ঢুকিয়া গেল রে ভাই। ওই আল্লাহর বান্দারা নামাজ ছেড়ে দিতে আর কখনো চায় না, ওই আল্লাহর বান্দারা খারাপ পথে আর থাকতে চায় না, ওই আল্লাহর বান্দারা সুদের ভেতরে আর থাকতে চায় না। কত সুদ করে চরমোনাইর ময়দানে যাওয়ার পর সুদ খাওয়া ছেড়ে দিল ঘুষ খানেওয়ালা মানুষ। চরমোনাইর ময়দানে যাওয়ার পর ওখান থেকে খাস দিলে তওবা করলো, আর জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, আর জীবনে নামাজ এক ওয়াক্ত কাজা করবো না। কত দাড়িবিহীন মানুষ চরমোনায় যাওয়ার পর দাড়ি তার মুখে উঠে গেল। এরে বান্দা কেন উঠে গেল রে ভাই? আল্লাহর ওলি বুজুর্গ তাদের বয়ান শুনিয়া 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 কত যুবক ভাইয়েরা দাড়ি রাখতেছে। শুধু এই না, বাংলার জমিনের ভিতরে একজন আলেমের নাম যদি আমি বলি আপনারা সকলেই চিনবেন, যাকে খতিবুল উম্মাহ বলে উপাধি দেওয়া হয়েছে, মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম। আল্লাহর বান্দা খতিবুল উম্মাহ ও মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, তাকে খতিবুল উম্মাহ বলে উপাধি দিয়েছে। তার বয়ানগুলো যখন মানুষ শোনে তখন মানুষের চোখ দিয়ে অটোমেটিক পানি ঝরতে থাকে। কেন ঝরতে থাকে রে ভাই? কারণ আল্লাহর বান্দা মনের ভিতরে দরদ নিয়া নিয়া, মায়া নিয়া নিয়া নিয়া, ভালোবাসা নিয়া নিয়া যখন কথা বলতে থাকে। আর যুবক ভাইয়েরা যারা নামাজ পড়তো না, যারা রোজা রাখতো না, যারা ইসলামের শত্রুতা করতো, ইসলামের বিরোধিতা করতো, তারা যখন বয়ানগুলো শোনে তখন তাদের ওই শক্ত হৃদয়টা, শক্ত মনটা অনেক সময় গলে যায়। চরমোনাইর ময়দানে যখন সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব, সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেব তারা যখন বয়ান করে তখন কত আল্লাহর বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য পাগল পারা হইয়া যায়। যখন জাহান্নামের বয়ান করে তখন আল্লাহর বান্দারা কত আল্লাহর কুতুবরা চিল্লাইতে থাকে। কেন চিল্লাইতে থাকে রে ভাই? কেন লাফাইতে থাকে? জানো না, জানো না। চরমোনাইর ময়দানে যাওয়ার পর এত মানুষ পাগলের মতো কেন লাফায়?
কত আল্লাহর বান্দারা হাসি ঠাট্টা করে, মস্করা করে, বলে ওই পাগলগুলো ইচ্ছা করিয়া করিয়া লাফাই, ইচ্ছা করিয়া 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 এরকম শয়তানি করে, লাফালাফি করে। কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না, ছোট্ট একটা মজমা যেখানে দশ হাজার বিশ হাজার মানুষের সমাগম, এই মজমার মাঝখান থেকে যখন একজন মানুষ উঠিয়া যখন চলে যাইতে যায়, তখন তার অন্তরে এমন পরিমাণ ভয় লাগে, অনেক লজ্জা লাগে, লাগে কি লাগে না? দশ হাজার মানুষ বসে আছে, তার মাঝখান থেকে আমি একা উঠে যাব, অনেক লজ্জা লাগে। সকলেই মনে মনে কি করবে, হাই হাই দেখো অমুক উঠে যাইতেছে। আসলে উঠে গেলে কেউ তাকে বাধা দিবে না, তারপরও অন্তরের ভিতরে একটা ভয় কাজ করে, মনের ভিতরে একটা লজ্জা কাজ করে, লজ্জা পায়। কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে যারা লাফালাফি করে, চিৎ গড়াগড়ি দেয়, এরা কখনো নিজের ব্যক্তিগত ইচ্ছাভাবে করে না। যখন জাহান্নামের বয়ান শোনে তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, ঠিক কিনা বলো? মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সেনা, পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সেনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সেনা। মাওলা তোমার ভালোবেসে কলিজা পোড়ে গন্ধ আসে, মাওলা তোমার ভালোবেসে।
কলিজা পোড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা, পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা, পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা। মাওলা তোমার ভালোবেসে কলিজা পোড়ে গন্ধ আসে, মাওলা তোমার ভালোবেসে, কলিজা পোড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা, পুড়ে পুড়ে ছাই হইল এ যে পাগলের সেনা।